হ্যালো সবাই, আজকের এই ভিডিওতে আলোচনা করব ভাইরাল ভয়েস কিভাবে মেক করতে পারি। তো আপনারা এইমাত্র যে ভয়েসটা আমার শুনতেছেন এটা হচ্ছে AI দিয়ে ভয়েস জেনারেট করা। মূলত আমি একটা রেকর্ড করছি, সেই রেকর্ডটা আমি এখানে চেঞ্জ করে এই ভয়েসটা জেনারেট করছি এবং আপনারা এই ভয়েসের সাথে কম বেশি সবাই পরিচিত আছেন, বিশেষ করে যারা ফেসবুকের মতো জায়গায় থাকেন তারা কিন্তু জানেন বিভিন্ন বিজ্ঞাপনের ভিতরে এই ভয়েসটা কতটা জনপ্রিয়। তো আমরা যখন এই ভয়েসটা কিনতে বিভিন্ন বা অ্যাডের জন্য বিভিন্ন এজেন্সির সাথে কথা বলবো, তারা এই ভয়েসের জন্য এক্সট্রা আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়ে থাকে এবং তারা বলে এটা প্রিমিয়াম একটা সফটওয়্যার দিয়ে করতে হয়, এটার জন্য আপনাদের এক্সট্রা পেমেন্ট দিতে হবে বা এরকম অনেক ধরনের জিনিসগুলো বলে থাকে। এই ভয়েসটা আপনারা কিভাবে ফ্রিতে নিজেরাই করতে পারেন এই প্রসেসটা আজকের এই ভিডিওতে দেখানো হবে। প্রথমে অবশ্যই আপনার একটা রেকর্ড লাগবে যেটা দিয়ে আপনি এই কাজগুলো করবেন। অলরেডি আমার রেকর্ড আছে, সেই জন্য আর রেকর্ড করতেছি না। তো আপনারা সরাসরি চলে যাবেন হচ্ছে ইলেভেন ল্যাবে।
তো আমরা সরাসরি যে কাজটা করবো, আমরা সরাসরি ইলেভেন ল্যাব লিখে সার্চ করব। ওকে, আমরা ইলেভেন ল্যাব লিখে যখন সার্চ করব তো প্রথমে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। আমরা প্রথম লিঙ্কে চলে যাব। তো লিঙ্কে চলে যাওয়ার পরে আমাদের সামনে এরকম দেখাবে, জাস্ট এখান থেকে গেট স্টার্ট ফর ফ্রি, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম আসবে। আপনারা যদি প্রথমে অ্যাকাউন্ট করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাদের ভিন্নভাবে আসতে পারে। যেহেতু আমার এখানে অ্যাকাউন্ট নেই সেই জন্য আমি এখানে নতুন একটা অ্যাকাউন্ট করে নেব। আমরা জাস্ট এখান থেকে সাইন ইন উইথ গুগল আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের সামনে মেলগুলো শো হবে। আমরা যে মেলটা ব্যবহার করব অবশ্যই সেটা আপনার পূর্বে এখানে থাকা যাবে না বা এখানে অ্যাকাউন্ট করা যাবে না। একদম নতুন ফ্রেশ মেল দিয়ে আপনি এই কাজগুলো করবেন। তো আমি এখান থেকে এই মেলটাকে আমি চুজ করলাম, চুজ করে এখানে ক্লিক করলাম, কন্টিনিউতে ক্লিক করব। ওকে, কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আমার কিন্তু অ্যাকাউন্ট রেডি হচ্ছে। তো দেখেন ইলেভেন ল্যাবের এখানে আসবে, আপনি কোনটা চুজ করতে চান, হোয়াইটটা না ব্ল্যাকটা, মানে হচ্ছে টেমপ্লেট আর কি, মানে হচ্ছে স্কিনটা কীরকম হবে সেটা কালো আকারে দেখবেন না সাদা আকারে দেখবেন সেটা। তো আমরা এখান থেকে স্টাইলটা অবশ্যই কি করব, যেটা আছে সেটাই ডার্ক দিয়ে দিব। এবং Ahmed, okay Raju one one six six একটা দিয়ে দিতে পারি, অথবা শুধু আমার নাম দিলেই হবে রাজু। আর ডেট অফ বার্থ একটা দিয়ে দিলাম আপাতত, দিয়ে দিলাম, দিয়ে জাস্ট আমি নেক্সটে ক্লিক করব। আমাদের সামনে এরকম আসবে, যেটা খুশি আপনি চুজ করতে পারেন। আপাতত আমি ইউটিউব চুজ করলাম, করে নেক্সট করব। এখান থেকে আমি এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিব। এখান থেকে আমি কোনটা দিয়ে আপনি কি করবেন সেটা। তো আমরা এখান থেকে ধরেন ভয়েস চেঞ্জ, তো আমরা এখান থেকে ভয়েস ওভার এটা দিয়ে দিতে পারি, দিয়ে জাস্ট গেট স্টার্টে ক্লিক করব। এগুলো বাই ডিফল্ট দেওয়ার অপশন জাস্ট দিয়ে দিবেন, এইটাই, আর কিছু না। জাস্ট আমরা কি করব, এখান থেকে আমাদের ভয়েস চেঞ্জ এই অপশনটাতে আমরা চলে আসবো। দেখেন এখানে ভয়েস চেঞ্জের অপশনটা পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এরকম আসবে। প্রথমে আপনি এখান থেকে আপনি সিলেক্ট করবেন বিল, ওকে, এই ভয়েসটা নেবেন, হ্যাঁ বিল এই ভয়েসটা নেবেন। নেওয়ার পর এটাকে যেটা থাকবে ইংলিশ থাকবে, এটা নেবেন না, অবশ্যই আপনারা জাস্ট এটা নেবেন। হ্যাঁ, নেওয়ার পর জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবগুলোকে এরকম হার্ট মানে একশো পার্সেন্ট দিয়ে দিবেন। হ্যাঁ, এগুলো সবগুলো একশো পার্সেন্ট দিয়ে দিবেন। ওকে, দেওয়ার পরে আপনার ভয়েসটাকে জাস্ট এখানে অ্যালাউ করে দিবেন। ওকে, এখানে কিন্তু ভয়েস রেকর্ড হচ্ছে, তো আমাদের রেকর্ডের দরকার নাই, তাই না? আমরা এখান থেকে আপলোড করব। আপলোড করার জন্য আমার যে কোনো একটা ভয়েস আমি এখান থেকে নিয়ে আসবো। তো এখান থেকে ধরেন আমি এস এস যে ভয়েসটা আছে এটা আমি ধরেন এখানে নিয়ে আসলাম। ওকে, নিয়ে আসার পরে জাস্ট এখান থেকে জাস্ট আমি ভয়েসটা যদি শুনি,
আপনি কি ডিজিটাল মার্কেটিং শিখতে চান কিন্তু বাজেটের কারণে দেরি করছেন? তাহলে দারুণ একটা সুযোগ আপনার জন্য।
তো দেখেন আমি বলতেছি আপনি কি ডিজিটাল মার্কেটিং শিখতে চান, হয়তো আপনারা শুনতে পাইতেছেন। জাস্ট আমি এখানে কি করব, জাস্ট এখানে জেনারেট স্পেসে ক্লিক করব। ওকে, তো দেখবেন এই ভয়েসটাকে কনভার্ট করে তারা আমাকে এই ভয়েসটা দিয়ে দিবে। একটু অপেক্ষা করতে হবে আমাদেরকে, হ্যাঁ, তো আমরা অপেক্ষা করি। তো দেখেন তারা আমাকে ভয়েস কিন্তু রেডি করে দিছে অলরেডি। তো আমি এটা চাইলে শুনতে পারি, দেখেন এখানে শুনতে পারি।
আপনি কি ডিজিটাল মার্কেটিং শিখতে চান কিন্তু বাজেটের কারণে দেরি করছেন? তাহলে
তো দেখেন আমাদের কিন্তু ভয়েস রেডি, জাস্ট আমি এখান থেকে ডাউনলোড করে নেব। তো আমি যদি আপনাদেরকে এখন শোনাই তাহলে দুইটার ভিতরে পার্থক্য পাবেন। হ্যাঁ, প্রথম হচ্ছে এটা,
মার্কেটিং শিখতে চান কিন্তু বাজেটের কারণে দেরি করছেন, তাহলে দারুণ একটা সুযোগ আপনার জন্য, কারণ আমাদের ডিজিটাল মার্কেটিং।
ওকে, আর এটা হচ্ছে পরেরটা।
আপনি কি ডিজিটাল মার্কেটিং শিখতে চান কিন্তু বাজেটের কারণে দেরি করছেন? তাহলে দারুণ একটা সুযোগ আপনার জন্য, কারণ আমাদের ডিজিটাল।
ওকে, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এইভাবেই মূলত আমাদের এই ভয়েস ওভারগুলো করতে হয়, মূলত এইভাবে ভয়েস চেঞ্জগুলো করতে হয়। তো আশা করি যে আপনারা এইভাবে কাজগুলো করতে পারবেন। আজকের মতো আমি বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ক্লাসে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।